ধনী হতে গেলে নিজের মধ্যে এই সাতটি পরিবর্তন আনুন। এক, নিজের জীবনে নির্দিষ্ট একটি লক্ষ্য ঠিক করুন। দুই, আপনার টাকা পয়সা ঠিকমতো ম্যানেজ করতে শিখুন। তিন, নিজেকে ক্রমাগত উন্নত করতে হবে। চার, নিজের সময়কে সঠিকভাবে ম্যানেজ করতে হবে। পাঁচ, আপনার সেট করা লক্ষ্য সবসময় পরিষ্কার হওয়া উচিত। ছয়, সফল ব্যক্তিদের সঙ্গে বেশি মেলামেশা করুন। সাত, ধনী ব্যক্তিদের মতো জীবনযাপন শুরু করুন। কুকুরের উপকার করুন, দেখবেন রাত জেগে সে আপনার বাড়ি পাহারা দেবে। আর মানুষের উপকার করুন, সে সব থেকে মোটা বাসটা আপনাকেই দেবে। কারোর চটি চেটে নিজের পরিচয় তৈরি করার চেয়ে নিজের চটি ক্ষয় করে নিজের পরিচয় তৈরি করা অনেক বেশি সম্মানজনক। ততক্ষণ অবধি অর্থ উপার্জন করতে থাকুন যতক্ষণ না পর্যন্ত আপনার ব্যাংক ব্যালান্স আপনার ফোন নাম্বারের মতো দেখতে লাগে। একজন স্ত্রীর কাছে পুরো পরিবারের সাপোর্টের প্রয়োজন পড়ে না, একমাত্র তার স্বামীর সাপোর্ট হলেই যথেষ্ট। ছেলে সরকারি চাকরি করে বলে নাচতে নাচতে মেয়ের বিয়ে দিতে দৌড়াবেন না। আগে মানুষ নাকি পশু সেটা দেখুন, মানুষের মতো দেখতে হলেই মানুষ হয় না। নিজের একান্ত ব্যক্তিগত কথাগুলো কাউকে বলা ঠিক নয়, কারণ ঝগড়ার সময় আপনার খুব কাছের মানুষই সে সব কথা তুলে আপনাকে ক্ষতবিক্ষত করবে। বর্তমান বাজারের সবকিছুর দাম বেড়ে গেছে, কিন্তু দুটি জিনিসের দাম আজও বাড়েনি, বিশ্বাস ও ভালোবাসা। জীবনে যতই ভালো কাজ করুন সবাই একদিন ভুলে যাবে, কিন্তু একবার মন্দ কাজ করুন রেকর্ড হয়ে যাবে। একটি কুকুরকে তিন দিন খাওয়ান, কুকুরটা আপনাকে তিন বছর মনে রাখবে। কিন্তু একটি মানুষকে তিন বছর খাওয়ালেও সে তার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য আপনাকে তিন দিনের মধ্যেই ভুলে যাবে। আপনার যদি খুব মন খারাপ, অসহায় লাগে, তবে শুনুন, মাথার উপর ছাদ আছে, শরীরে কাপড় আছে, দুবেলা খেতে পান আর রাত্রে ঘুমানোর জায়গা থাকলে বুঝবেন গোটা পৃথিবীর সত্তর পার্সেন্ট লোকের চেয়ে আপনি ধনী। পকেটে যদি কিছু টাকা থাকে, আপনি আপনার পছন্দ মতো কিছু কিনতে পারেন বা যেখানে খুশি যেতে পারেন। তবে জানবেন গোটা পৃথিবীর বিশ পার্সেন্ট এর মধ্যে আপনি একজন। দরকার হলে একা থাকুন, তবুও দুধকলা দিয়ে সাপ পোষা বন্ধ করুন। এই দুনিয়ায় সবচেয়ে সস্তা হল পরামর্শ, একজনের কাছে চাইলে দশজন দিয়ে দেবে। আর সবচেয়ে দামি হল সাহায্য, দশজনের কাছে চাইলে হয়তো মাত্র একজনের কাছ থেকেই পাবেন। যে আপনার কাছে অন্যের নামে বাজে কথা বলে, সে আপনার নামে উল্টোপাল্টা কথাও অন্যের কাছে গিয়ে বলবে। এই ধরনের মানুষদের থেকে নিজেকে যত দূরে রাখা যায় ততই মঙ্গল। জাহাজের চারপাশে জল থাকে, কিন্তু জাহাজ ডুবে না। যখনই জল জাহাজের ভেতর প্রবেশ করে তখনই জাহাজ ডুবে। ঠিক তেমনই মানুষের চারপাশে খারাপ মানুষ যতই সমালোচনা করুক ক্ষতি হয় না। যখনই খারাপ মানুষগুলোকে আপনি আপনার জীবনের অংশ করে নেন, তখনই তারা আপনাকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। তাই নিজেকে এসব মানুষদের থেকে দূরে রাখবেন, ভালো থাকবেন। যদি আপনি কাউকে ভালোবাসেন তবে তাকে মুক্তি দিন। যদি সে ফিরে আসে তবে সে আপনার, আর যদি না আসে তাহলে সে কখনোই আপনার ছিল না। এক বছরের কি দাম জিজ্ঞেস করুন তাকে যে ফেল করেছে। এক মাসের কি দাম জিজ্ঞেস করুন তাকে যে গত মাসে বেতন পায়নি। এক সপ্তাহের কি দাম জিজ্ঞেস করুন তাকে যে পুরো সপ্তাহ হাসপাতালে ছিলেন। একদিনের কি দাম জিজ্ঞেস করুন তাকে যে সারাদিন ক্ষুধার্ত ছিল।
এক ঘন্টার কি দাম জিজ্ঞেস করুন তাকে যে কারো জন্য অপেক্ষা করছে। এক মিনিটের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে এক মিনিটের জন্য ট্রেনটি পায়নি। এক সেকেন্ডের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছে। ধনীরা খায় জমানো টাকা, গরিবেরা পায় ত্রাণ, মধ্যবিত্ত হাত পাতে না যদি যায় তার মান। চক্ষু লজ্জার ভয়ে তারা মাটি কামড়ে খায়, তবুও তারা কারো কাছে মুখ ফুটে না চায়। কথা সবসময় ভেবে চিনতে বলুন, কারণ বলার আগে শব্দ আপনার গোলাম, আর বলার পরে আপনি শব্দের গোলাম। কপালে সুখ লেখা না থাকলে সে কপাল পাথরে ঠুকেও কোনো লাভ নেই, শুধুমাত্র কপাল ফুলে, কিন্তু ভাগ্য একটুও ফুলে না। হ্যাঁ এবং না, এই দুটি কথা সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট, কিন্তু এই দুটি কথাই বলার আগে সবচেয়ে বেশি ভাবতে হয়। রাস্তার ধারে বাড়ি থাকলে তার দাম অনেক, রাস্তার পাশে জমি থাকলে তার দামও অনেক, কিন্তু মানুষ রাস্তায় থাকলে তার কোনো দাম নেই। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যেতে পারে, যখন তার জীবনের বিশেষ কেউ আসে এবং যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়। মানুষ আপনি সেই দিনই হবেন যেদিন কারো ক্ষতি করার আগে একবার হলেও ভাববেন যে আমি ভুল করছি। তার সাথ ছাড়বেন না যার সময় খারাপ যাচ্ছে, তার সাথ ছাড়ুন যার মানসিকতা খারাপ আছে। কখনো অহংকার করবেন না, এই পৃথিবী কাউকে থাকতে দেয় না, কিছু নিয়েও যেতে দেয় না। মানুষ কথা বলে মুখে আর ব্যথা লাগে বুকে, কি অদ্ভুত ব্যাপার। সফল হতে হবে তাদের জন্য যারা আপনাকে অসফল দেখতে চেয়েছিল। যদি বাকি জীবন শান্তিতে কাটাতে চান তাহলে লোকের কথায় কান না দিয়ে নিজের মতো করে বাঁচুন। একটি সম্পর্ক গড়তে অনেক কিছু লাগে, কিন্তু সম্পর্ক বাঁচিয়ে রাখতে যা যা লাগে তার মধ্যে একটি হল টাকা। প্রতিটি মানুষের ডিপ্রেশনের পেছনে সংসারের আপন মানুষগুলোরই বেশি ভূমিকা থাকে বেশি। জ্ঞান দেওয়া মানুষগুলো বলে মরলে টাকা সাথে যাবে না, কিন্তু তারা এটা বলে না যে টাকা ছাড়া এই পৃথিবীতে টিকে থাকা বা বেঁচে থাকা যায় না। আজকাল মন খারাপ হলেও কারোর জন্য চোখের জল ফেলবেন না, কারণ আপনি যার জন্য চোখের জল ফেলবেন সেই মানুষটা হয়তো আপনার গল্প অন্য কাউকে বলে হাসছে। যে হাসতে পারে না তার জন্য কাঁদবেন না, যে একবার ছেড়ে চলে যায় তাকে আর দ্বিতীয়বার কাছে আসতে দেবেন না। যে মিথ্যা বলে তাকে কখনোই বিশ্বাস করবেন না। জীবনে আর যাই করুন কাউকে অতিরিক্ত মূল্য দিতে যাবেন না, তাহলে একসময় নিজেকে আর খুঁজে পাবেন না। প্রয়োজনের তুলনায় মানুষ বেশি পেয়ে গেলে সেটাকে হজম করতে পারে না। নিজের শূন্য থালা নিয়ে যে সন্তুষ্ট থাকে সে হয় সুখী, অন্যের পূর্ণ থালা দেখে যে আফসোস করে সে হয় দুঃখী। কষ্টকে সবসময় লুকিয়ে রাখুন, কারণ যাকে আপনি বন্ধু ভেবে জানাবেন সেই আপনাকে দুর্বল ভেবে ঠকিয়ে যাবে। জীবন হল একটি বই যার হাজার হাজার পৃষ্ঠা আপনি এখনও পড়েননি। আসলে জীবনের রাস্তা অতটা সহজ নয় যতটা সহজ ভাবা হয়, চলতে গিয়ে হাজারবার হোঁচট খেয়ে ফিরে আসতে হয়। জীবনের কিছু সিদ্ধান্ত খুব কঠিন হয়, কিন্তু এই কঠিন সিদ্ধান্তগুলোই একদিন পুরো জীবনটাকে বদলে দেয়। প্রকৃত সুখ তখনই পাওয়া যায় যখন আপনার কোনো কাজ আপনার এবং অন্যের উপকারে আসে। জীবনে যদি বারবার পড়ে যান তাহলে পথটাকে বদলান, স্বপ্নটাকে নয়।